নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে বত্রিশ বছর বয়সী মরক্কান ফরওয়ার্ডের প্লেয়ার আলাদিন আজারাইকে নিয়ে। তো আলাদিন আজারাই এই তিন কোটি টাকা মার্কেট ভ্যালুর এই ফরওয়ার্ডের প্লেয়ার এবারের আইএসএলের মঞ্চে গোল মেশিনের মতো কাজ করেছেন এবং একই সাথে তিনি এবারে গোল্ডেন বুটের সাথে গোল্ডেন বলও জিতেছেন, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো অনেকদিন আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম এই আলাদিন আজারাই এই গোল মেশিন, তার সাথে কিন্তু নর্থ ইস্ট আরও একটা সিজনের চুক্তি বাড়াতে চলেছে। তো অবশেষে গতকালকে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে এলো, আলাদিন আজারাই তিনি আরও একটা মরশুম নর্থ ইস্টের জার্সি গায়ে চাপিয়ে খেলতে চলেছেন। তো দেখো, আলাদিন তার কাছে কিন্তু আইএসএল থেকে বিভিন্ন ক্লাবের অফার ছিল, বড় বড় ক্লাবের অফার ছিল, কিন্তু তিনি নর্থ ইস্টে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটা কিন্তু তার জন্য একটা ভালো সিদ্ধান্ত, সেটা বলাই যায়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে নিহাল সুদিসকে নিয়ে। তো নিহাল সুদিস হচ্ছেন একজন তেইশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তো রাইট উইংয়ের পাশাপাশি তিনি কিন্তু লেফট উইং আর সেন্টার ফরওয়ার্ডে খেলতে পারেন। তো বর্তমানে তিনি পাঞ্জাব এফসির সাথে যুক্ত ছিলেন, তোমরা জানো কেরালা ব্লাস্টার থেকে লোন ডিলের মাধ্যমে তিনি পাঞ্জাবে গেছিলেন এবং পাঞ্জাবের হয়ে খুবই ভালো পারফরমেন্স তার কিন্তু দেখা গেছে করতে। এবার ব্যাপার হচ্ছে এই একত্রিশে মে দু হাজার পঁচিশেই তার লোন ডিল শেষ হয়ে যাচ্ছে এবং অরিজিনাল যে ডিল রয়েছে, চুক্তি রয়েছে কেরালা ব্লাস্টারের সাথে, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ অবধি রয়েছে। তো কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট তাকে কিন্তু এবার দলে ধরে রাখতে চাইছে, তার সাথে একটা নতুন চুক্তি করতে চাইছে, কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চাইছে। কিন্তু এখানেও একটা মানে বড় খবর বেরিয়ে আসছে, যেটা হচ্ছে নিহাল সুদিস তার জন্য কিন্তু আইএসএল থেকে বিভিন্ন ক্লাব ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার। তো এটাই এখন দেখার বিষয় যে শেষমেশ এই নিহাল সুদিসকে দলে ধরে রাখতে পারবে কিনা কেরালা ব্লাস্টার, সেটা এখন দেখার বিষয়। তো এই পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে। সেই জন্য যারা আজকে প্রথম ভিডিও দেখছো, নতুন এসেছো চ্যানেলে বা ডেলি তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা আদ্রিয়ান লুনাকে নিয়ে। তো আদ্রিয়ান লুনা হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি তিনি কিন্তু রাইট উইং আর লেফট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত রয়েছেন এবং কেরালা ব্লাস্টারের সাথে তার কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি চুক্তি রয়েছে। কিন্তু চুক্তি থাকলে কি হবে, এইরকম একটা বড় খবর বর্তমানে বেরিয়ে আসছে, এই আদ্রিয়ান লুনা তিনি কিন্তু কেরালা ব্লাস্টার এফসি দল ছাড়তে পারেন, এইরকম সম্ভাবনা কিন্তু একটা প্রবল হয়ে দাঁড়াচ্ছে। এই সিজনটা তার খুব একটা কিন্তু ভালো একদমই যায়নি, সেই জন্য শোনা যাচ্ছে তাকে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি অফলোড করলেও করতে পারে, এইরকম একটা সম্ভাবনার খবর বেরিয়ে আসছে। তো পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা অ্যালেক্স সাজিকে নিয়ে। তো অ্যালেক্স সাজি হচ্ছেন একজন পঁচিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, মার্কেট ভ্যালু এক কোটি টাকা। বর্তমানে তিনি হায়দ্রাবাদ এফসির সাথে যুক্ত রয়েছেন এবং হায়দ্রাবাদ এফসির সাথে তার কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি চুক্তি রয়েছে। তো এই অ্যালেক্স সাজি তার উপর কিন্তু গত সিজন থেকেই মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে। তোমরা সকলেই জানো, এর আগেও আমি আপডেট দিয়েছিলাম। তবে তখন কিন্তু তিনি হায়দ্রাবাদের সাথে চুক্তি বাড়িয়ে হায়দ্রাবাদেই থেকে গিয়েছিলেন। তো এই মরশুমে মোহনবাগান কিন্তু একজন ভারতীয় সেন্টার ব্যাক নেবেই, একদম কনফার্ম হয়ে গেছে সেটা, একদম মানে অল আউট যে কোনো সেন্টার ব্যাকের জন্য ঝাঁপাচ্ছে মোহনবাগান, যেখানে কিন্তু তাদের ফার্স্ট চয়েস হচ্ছে মেহতাব সিং। এবার একান্ত যদি ধরো মেহতাবকে না পায় মোহনবাগান, তাহলে কিন্তু তারা প্ল্যান বিও রেডি রাখছে, যেটা হচ্ছে এই অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজি এবারে কিন্তু হায়দ্রাবাদের হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছেন, যথেষ্ট প্রতিভাবান একজন ডিফেন্ডার। তো এই অ্যালেক্স সাজির ওপরেও কিন্তু নজর রয়েছে মোহনবাগানের। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হৃত্বিক তিওয়ারিকে নিয়ে। তো হৃত্বিক তিওয়ারি হচ্ছেন একজন তেইশ বছর বয়সী ভারতীয় গোলকিপার, যার মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। বর্তমানে তিনি এফসি গোয়ার সাথে যুক্ত রয়েছেন, তোমরা সকলেই জানো, এবং এফসি গোয়ার সাথে তার কিন্তু একত্রিশে মে দু হাজার পঁচিশ অবধি চুক্তি রয়েছে। তো এই হৃত্বিক তিওয়ারি এবারে কিন্তু আইএসএল এর মঞ্চে উনিশটা ম্যাচ খেলেছেন, যেখানে তিনি সাতটা ক্লিন শিট রেখেছিলেন। এবারে কিন্তু তিনি জাতীয় দলেও ডাক পেয়েছেন, তোমরা সকলেই জানো। মানোলো মার্কেজ রোকা তিনি যে প্রবাবেল লিস্ট ঘোষণা করেছেন সেখানে কিন্তু এই হৃত্বিক তিওয়ারির নাম রয়েছে। তো শোনা যাচ্ছে এই হৃত্বিক তিওয়ারির সাথে প্রাইমারি স্টেজের কিছু কথাবার্তা, প্রাথমিক পর্যায়ের কিছু কথাবার্তা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট চালিয়েছে, এইরকমই কিন্তু জানা যাচ্ছে হৃত্বিক তিওয়ারিকে দলে নেওয়ার জন্য। কারণ তোমরা সকলেই জানো ইতিমধ্যে কিন্তু মোহনবাগানের দুজন গোলকিপার ধীরাজ সিং তিনি কিন্তু দল ছাড়বেন, আর এদিকে আরসেক তিনিও কিন্তু দল ছাড়ছেন। আরসেক তিনি কেরালা ব্লাস্টারে যাচ্ছেন, আর ধীরাজ সিং এখনও অবধি কনফার্ম জানা যায়নি। তো এরা কিন্তু দুজনে দল ছাড়ছে, তাই বিশাল কাইথ ছাড়া কিন্তু আর সেভাবে কোনো গোলকিপার নেই। তাই হৃত্বিক তিওয়ারির সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। যদিও মোহনবাগানের কিন্তু রিজার্ভ টিমের একজন গোলকিপার রয়েছে প্রিয়াংশ দুবে, যিনি কিন্তু যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার। তো দেখা যাক কী হয়, তবে হৃত্বিক তিওয়ারির সাথে কথাবার্তা চালাচ্ছে এরকম খবর বেরিয়ে এসেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।